আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আপনারা তো প্রত্যেকেই জানেন সর্বপ্রথম কুবাইছে কিন্তু not coin থেকে, তারপরে গেছে Dogs কয়েন। ওকে, এখন আসলে কার পালা, এখন যদি আমি সেটা দেখাই তাহলে এই যে ক্যাট কয়েন দেখতে পারতেছেন, আমি 2 নম্বর পজিশনে রাখছি। এই ক্যাট কয়েনের মূলত এখন পালা বলতে পারেন। আমি আপনাদেরকে লোগো সড়ক দেখাই, এই যে এইটা, ঠিক আছে, এই যে বিলাইয়ের পালা এক কথায়। সো আজকের এই ভিডিওতে আমি ফুল গাইডলাইন দিব কিভাবে আপনারা বেশি বেশি ক্যাট কয়েন ইনকাম করবেন এবং কোন প্রজেক্ট কবে লিস্টেড হবে, লিস্টেড আছে কিনা সব কিছু এই ভিডিওতে দেখাই দিব। আপনারা কোন প্রজেক্টগুলোতে কাজ করতেছেন, কোন প্রজেক্টে কাজ করলে পেমেন্ট পাবেন, ফুল ভিডিওতে দেখাই দিব। সো ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না ভাই। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশের বেল আইকনটা আপনারা ওয়ালে বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখাই। এখানে আমি not coin নিয়ে কিন্তু অনেক ভিডিও দিছি, আমি Dogs কয়েন নিয়ে একটা ভিডিও দিছিলাম মনে হয় মেবি। সো আমি সেটা এখন দেখাইতে পারবো না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কারণ অনেক প্রজেক্ট কিন্তু আমি এখানে সাজাই রাখছি, সবগুলোর কাজের প্রসেস দেখাই দিব একটা একটা করে। সর্বপ্রথম যদি আমি দেখাই তাহলে Blum ক্রিপ্টো কিন্তু 1 নম্বরে রাখছি, কারণ Blum কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট। তো গাইস, Blum ক্রিপ্টো হচ্ছে এমন একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা থেকে মোটামুটি আপনাদের $500 থেকে $1000 ইনকাম হবে ভাই। আমি আপনাদেরকে খাতায় কলমে লেখা দিব এক কথায়, ঠিক আছে? কারণ কি কারণে? কারণ এই যে Blum ক্রিপ্টোর যে সিইও আছে সে কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান, এক কথায় বিলিয়নার। ওকে, সো এখান থেকে মোটামুটি $500-600 ইনকাম করার সুযোগ আছে যদি আনলিমিটেড অ্যাকাউন্ট দিয়ে Blum গেম প্লে করেন তাহলে। সো আমি আপনাদেরকে কাজের প্রসেসটা দেখাবো একটু একটু করে। এখানে আপনারা ডেইলি লগ ইন করতে পারবেন, ক্লাইম করতে পারবেন, এখানে 63টা করে কয়েন দিবে প্রতিদিন। তারপরে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে আপনারা ডেইলি ফার্মিংটা করে নেবেন আর কি, ঠিক আছে? আপনাদের এখানে এমন কোনো কাজ নাই যে আমাদের করতেই হবে করতেই হবে। এখানে ডেইলি মেবি আপনারা এখানে 5টা করে 2টা করে টোকেন পাবেন। এখানে ডেইলি লগ ইন যখন করবেন তখন এখানে গেম প্লে করে আপনারা খেলে খেলে আপনারা পয়েন্টগুলো ইনকাম করে নেবেন। আমি আপনাদেরকে দেখাই দেবো, এগুলো তো আর দেখানোর কোনো বিষয় না, কারণ এগুলো তো আপনারা প্রত্যেকেই পারেন, গেম খেলতেও পারেন, আপনারা পয়েন্ট ইনকামও করতে পারেন। অনেকের পয়েন্ট আবার 1 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ হয়ে গেছে ভাই, হিউজ লেভেলের কূপ দিতে পারবেন এক কথায়, হিউজ লেভেলের, ঠিক আছে? এটা আমি পরে দেখাই দিব। আর ওয়ালেটের সিস্টেমটা আমি আপনাদেরকে পরেই দেখাই দিব, কারণ এই ব্লোমের যে সিইও আছে সে কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান, আমি এটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। তারপরে আমি যদি ক্যাটস কয়েনের বিষয়ে আসি, আমি আপনাদেরকে আগে আমার গ্যালারিটা ওপেন করে দেখাই। সো গাইস, এটা কিন্তু অলরেডি পেয়ার মার্কেটে লিস্টেড হয়ে গেছে ক্যাটস কয়েনটা। মূলত আমরা যে ক্যাটস কয়েনের কথা বলছিলাম ভিডিওর শুরুতে, এটা মূলত ক্যাট কয়েন ইয়ারড্রপ। ওকে, ইয়ারড্রপের টোকেনটা আর কি অলরেডি পেয়ার মার্কেটে লিস্টেড হয়ে গেছে।
সো আমরা বেশি দিন কাজ করতে পারবো না, এখনও সময় আছে, কাজ করা যাবে। কিভাবে কাজটা করবেন, লিঙ্কে এখানে ক্লিক করে দিবেন, ক্যাট কয়েন এয়ারড্রপের লিঙ্কটা এখানে পেয়ে যাবেন। এখানে লিঙ্কে ক্লিক করার পরে গাইস এখানে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দু তিনবার যদি আপনাদের কন্টিনিউ কন্টিনিউ অপশন চলে আসে তাহলে কন্টিনিউ কন্টিনিউ করে এগুলো আপনারা এই অপশনটা এখানে নিয়ে আসবে আপনাদেরকে। ওকে, এখানে নিয়ে আসার পরে এখানে অসংখ্য টাস্ক পেয়ে যাবেন। তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনারা এখানে 100 করে টোকেন পেয়ে যাবেন। এখানে জয়েন অপশনে ক্লিক করলে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এখানে জয়েন করে নেবেন। করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে ব্যাগে চলে আসবেন। দেন ব্যাগে আসার পরে এখান থেকে আপনারা চেক অপশনটাতে এখানে চেক অপশনে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার কিন্তু 100 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এভাবে মূলত আপনারা কাজগুলো প্রত্যেক কাজগুলো করে নেবেন। এখানে এই যে তাদের টুইটার তাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমরা 50 পয়েন্ট পেয়ে যাবো। এখান থেকে আমরা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নিব। দেন আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। ওকে, ব্যাগে আসার পরে দেন আমরা এখান থেকে চেক অপশনে আগেই ক্লিক করে রাখছি, এটা আমাদের টাস্কটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। সো একটু ওয়েট করবেন আর কি। যাবতীয় যত আপডেট আছে সব আপডেট কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়াও এখানে নিচের দিকে অসংখ্য টাস্ক আছে, আপনারা টাস্কগুলো এখানে এই যে জয়েন অপশনে ক্লিক করে আপনারা কি করবেন, টাস্কগুলো একটা একটা করে কমপ্লিট করে নেবেন। মূলত এই ক্যাটস কয়েনটা কিন্তু এখন 2 নম্বর পজিশনে আছে, কারণ এইটা থেকে তাড়াতাড়ি শীঘ্রই পেমেন্ট পাওয়ার চিন্তাভাবনা আছে, ঠিক আছে। প্রজেক্ট যেহেতু পেয়ার মার্কেটে লিস্টেড করছে, আমরা সেই কারণে ধরতেই পারি এটা আমাদের শীঘ্রই পেমেন্ট দিবে আর কি, ঠিক আছে। আর যদি আপডেট নতুন কোনো আপডেট আসে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা জানাই দিব, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে অসংখ্য টাস্ক আছে, আমি আপনাদেরকে দেখাই দিছি। তাছাড়া আপনারা ইনভাইট অপশন এখানে দেখতে পাচ্ছেন, লিডার বোর্ডে কে আছে আপনারা দেখতে পারবেন। তারপরে এখানে আপনারা এই যে ইনভাইট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ইনভাইট অপশনে ক্লিক করে আপনারা ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করতে পারেন। ওকে, আচ্ছা, এখানে আপনারা ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করতে পারেন। ওকে, আমি এইটা দেখাইলাম আপনাদেরকে ক্যাটস কয়েনের বিষয়টা, যদি আপডেট আসে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো তারপরে আপনাদেরকে যে 3 নম্বরে যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে মেজর এয়ারড্রপ। আমি এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিছি ইউটিউব চ্যানেলে, সো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো মেজর কিন্তু টেলিগ্রামের প্রজেক্ট, আমি সেটাও বলছি। এখন আপনারা নতুনরা কীভাবে কাজ করবেন মেজর থেকে, ঠিক আছে, কীভাবে বেশি বেশি পয়েন্ট ইনকাম করবেন সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন নতুন করে কিছু দেখাচ্ছি না ভাই, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এখানে আর্ন অপশনে আসলে আপনারা অসংখ্য পয়েন্ট পেয়ে যাবেন বা অসংখ্য টাস্ক পেয়ে যাবেন। আর্ন অপশনে আসলে এখানে তাদের টেলিগ্রামের টাস্ক আছে, দেন টুইটারের টাস্ক আছে। ডেলি আপনারা স্টোরি শেয়ার করলে 10,000 করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এখানে ডেলি স্টোরি শেয়ার অপশনে ক্লিক করে আপনারা ডেলি স্টোরিটা শেয়ার করে নেবেন, 10,000 পয়েন্ট, 10,000 করে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। দেন আপনাদের কাজ যদি আপনারা যদি আরও কাজ করতে চান তাহলে নিচের দিকে স্ক্রল করলে একটা একটা করে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা পয়েন্টটা ইনকাম করে নেবেন। তাছাড়াও এখানে ইনকামের আরেকটা মাধ্যম আছে, এই যে রিওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনারা এখান থেকে ডেলি একটা করে স্পিন করতে পারবেন বা 8 ঘন্টা পরে পরে একটা স্পিন করতে পারবেন। এখানে স্পিন অপশনে ক্লিক করলে আপনাদের একটা স্পিন দিবে ফ্রিতে, সো স্পিন করে নেবেন আর কি। এভাবে মূলত এই যে স্টারটা আর্নিং করে নেবেন। পরবর্তীতে স্টার কনভার্ট করে কিন্তু তাদের নিজস্ব এই যে মেজর টোকেন দিবে আর কি আমাদেরকে।
দেখতে পারলেন আমি কিন্তু 1000 পয়েন্ট পেয়ে গেছি। এখন এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে টিপ দিলে কিন্তু পয়েন্ট ইনকাম হবে। ভাই এখানে 3-4টা মাধ্যম আছে, আপনারা যদি ফলো করেন তাহলে ইনকাম করতে পারবেন। তাছাড়াও এখানে আপনারা চাইলে ইনভাইট করে নিতে পারেন, তারপরে টপে কে আছে সেটা দেখতে পারেন, ঠিক আছে। আমি এখন দেখাচ্ছি না এত কিছু, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। সো এভাবে মূলত আপনারা ইনকাম করে নেবেন, ঠিক আছে। তারপরে 4 নম্বর পজিশন আমরা রাখছি memefi কয়েনকে। memefi কয়েনে যদি আমি আপনাদেরকে ক্লিক করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন কিভাবে পয়েন্টটা ইনকাম করবেন বেশি বেশি, আমি সেটা দেখাই দিচ্ছি। এখানে আর্ন অপশনে ক্লিক করলে আপনারা অসংখ্য টাস্ক পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন তাদের টুইটারে, মানে তাদের টুইটারে টাস্ক আছে, ইউটিউবে ভিডিও দেখলে এখানে 500 5 লক্ষ করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। অসংখ্য ভিডিও আছে, আপনারা 5 লক্ষ করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন তাদের পার্টনারশিপে কিন্তু cats কয়েন কমিউনিটিও আছে। সো আপনারা যদি চান এই টাস্ক একটা একটা করে কমপ্লিট করে কিন্তু এই যে memefi পয়েন্টটা ইনকাম করে নিতে পারেন বেশি বেশি করে। তাছাড়াও মেমেফাইয়ের একটা আপডেট আছে, সেটা হচ্ছে ওয়ালেট ক্রিয়েটের একটা আপডেট আছে। আমি সেটা পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দিব না কীভাবে আপনারা ওয়ালেটটা খুলবেন। তারপরে এখানে আপনারা যদি অটো টেবল বুটটা অন করেন তাহলে এখানে আর এই যে ক্লাইম অপশন চলে আসবে আপনাদের মাঝে। এখানে আপনারা অটো টেবল বুটটা অন করলে এখানে ডেলি আপনারা মেবি 1 লক্ষ প্লাস টোকেন ইনকাম করতে পারবেন। এখানে এই যে বুস্ট অপশন আছে, এখানে বুস্ট অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে এগুলো আপনারা অ্যাক্টিভ করে নেবেন। তারপরে এই যে লেভেল আপ করে নেবেন, এরপরে আপনাদের এনার্জি এটি লেভেল আপ করে নেবেন আর কি। লেভেল আপ করলে আপনাদের বেশি বেশি ইনকাম হবে। পার ক্লিক এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি ইনকাম হবে আর কি। আর চাইলে অটো ক্লিকার ব্যবহার করতে পারেন, এটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। তারপরে আমি যদি আপনাদেরকে সেটা লাস্টের একটা প্রজেক্ট শেয়ার করি, সেটা হচ্ছে yescoin. ইয়েস কয়েনে অনেকে কাজ করছে না, অবহেলা করতেছে। সো অবহেলা করবেন না ভাই, কোন প্রজেক্ট কি দিয়ে যায় বলা যায় না, ঠিক আছে। yescoin মূলত সেম লাইক not কয়েনের মতোই ধরতে পারেন। যদি লাইগা যায় মামা, একটা থেকে উঠা যাবে চারটার কামাই এক কথায়। সো এখান থেকে ইয়েস কয়েনও সেম প্রসেস, ডেলি আপনারা লগ ইন করতে পারবেন 1200-1300 করে পয়েন্ট। তারপরে এখানে ডেইলি টাস্কে এখানে তাদের টুইটারে লাইক দিলে 1 লক্ষ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। টুইটারে কমেন্ট করলে এখানে 1 লক্ষ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এখানে টাস্কে ক্লিক করলে আপনাদের টুইটারে নিয়ে যাবে। ওকে, এখানে আপনাদের একটা লাইক একটা রিটুইট করে দিবেন, এখান থেকে রিটুইট করে একটা কমেন্ট করে দিবেন, দেন আপনাদের এগুলা কিন্তু এই যে একটা করে কমপ্লিট হয়ে যাবে। এভাবে মূলত আপনারা একটা একটা করে কমপ্লিট করে নেবেন। এখানে ক্লিক করে ভিজিট করে চলে আসবেন, দেখবেন আপনাদের টাস্ক কিন্তু অটোমেটিকলি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো আপনারা মূলত এভাবে মূলত পয়েন্টটা ইনকাম করবেন। আর ইয়েস কয়েনের মূলত এখন কোনো আপডেট নাই, আপডেট আসলে তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর এখানে আপনাদেরকে অ্যাক্টিভলি কাজ করতে হবে, ঠিক আছে। আপনাদের ভংচং করলে হবে না ভাই, অ্যাক্টিভলি কাজ করতে হবে। যদি অ্যাক্টিভলি কাজ করতে পারেন 10-12টা অ্যাকাউন্ট দিয়া, তাহলে 100% ভাই আমার কথা কাজে মিল থাকবে, দেখবেন আপনাদের 500 থেকে 1000 ডলার ইনকাম হয়ে গেছে।
যেমনটা আপনারা Dogs coin and not coin থেকে ইনকাম করছেন না ভাই, অবহেলা করছেন না ভাই। সো অবহেলা করার পর আপনারা কিন্তু ভালো পরিমাণে প্রফিট করছেন $50-100 করে। সো আমি আপনাদেরকে এখন রিকোয়েস্ট করতেছি ভাই, yescoin, not coin, dot coin যত প্রজেক্ট আছে, আমি এখানে আপনাদেরকে যদি আমি পিন লিস্টটা দেখাই তাহলে দেখতে পারতেছেন এক নম্বরে আমি এখানে এই যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো আমি কিন্তু টার্গেট করে রাখছি, হামস্টার উমস্টার বাদ। ওকে, এখানে দেখতে পাচ্ছেন Blum ক্রিপ্টো, ক্যাটস, মেজর, তারপরে memefi, yescoin, এই চারটা প্রজেক্টে যদি আপনারা কাজ করেন তাহলে দুইটা প্রজেক্ট থেকে আপনারা মিনিমাম $500 থেকে $1000 ইনকাম হয়ে যাবে যদি আনলিমিটেড অ্যাকাউন্ট, টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে। আমি আপনাদেরকে আনলিমিটেড প্রসেসটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার চারটা অ্যাকাউন্ট আছে, এই চারটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি ব্লোম ক্রিপ্টোতে কাজ করি, ইয়েস কয়েনে কাজ করি। এভাবে মূলত আপনারা কাজ করবেন আর কি, একটা রেফারেল লিঙ্ক আপনারা আরেকটাতে শেয়ার করে এভাবে মূলত কাজটা করবেন। আর যদি কোনো প্রজেক্ট লিস্টেড হয় সেটা তো আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সকল ধরনের সব কিছুর আপডেট কিন্তু সবার আগে শেয়ার করে থাকি ভাই। সো রিকোয়েস্ট একটাই, টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হবেন অ্যান্ড প্রজেক্টগুলোতে কাজ করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।